এবারে দশ টাকা
কামানানের ভিডিও
হম, জামানানির ভিডিও পাইলাইছি। বালুর চরে খেলাধুলা দেখো তারা কেমনে খেয়ালে, দেখছো কি মানায়, দেখো সারামণি কি মানা, এই যে বানাইতেছে পিঠা ফিটা বানাইতেছে। কই না কই না কই না কই না কই না কই না না পিঠা বানানি দেখি তুমি বানাইছ কেমনে পিঠা বানাই দেখো, দেখছ তুমি মানাও যাও, তোমরা দুইজনে মানাও যাও, দেখি সুন্দর করে মানাবা।
হয়েছে মানে ব্যবসা তো ব্যবসা, ব্যবসা কোনো সব মিলে এক। এটি তো মনে হয় তুইলা তুইলা থুয়ে না রাখবে
মনের আনন্দে কত সুন্দর করে খেলছে শৈশবের স্মৃতিময় সেই সময়।
না তো আমি বেতন নিতে ঠিক আছে, কিন্তু যারা বেচে হ্যাঁ কিন্তু ইয়ে এসেছে নৌকা বেচে হ্যাঁ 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 কিন্তু তুলে কেমন জানো, তিন পাতি তুলে এক পাতি হ্যাঁ করে সেই মাল দলা
এই মারিস না মারিস না মারিস না, এই দুষ্টামি করিস না। আল্লাহ রে কই মারছি ফিরলে মারাস।
হিন্দি দাম এই দাম কম, হিন্দি দাম কম।
মনের সুখে খেলছে তারা, কত আনন্দ। নৌকা বানাইতেছে, নৌকার বইটা বানাইতেছে, কি সুখ কি আনন্দ।
আমি ভালো উঠাইছি
এই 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 কানি যাইস না, ভাঙ্গা পড়ে যাবে এদিকে।
হ্যাঁ খালি থাকা থাকা।
না ভাঙতো না, তুই জানাস বেশি। না না পানি যাইস না, ভুলো যাস না, এই সাইডে তো পানি যাইবে আর ভাঙ্গা পড়ে যাবো গা। এই যে আন্দা দা আন্দা দা, এই যে আন্দা আন্দা দা আন্দা, এ কলা গাছ এই আন্দা, এইদিকে দাদা এইদিকে দাদা।
যেই তোমার মোবাইলটা এদিকে আনো। মুভি আছে, তুমি আসতে গেলে তুমি বানাও, ফেকদা বানাও, খেলনা বানাও, ফেকদা খেলনা বানাও। এই যে মাসুম মেজে ফেকদা খেলনা বানাইতেছে, বানাইতেছ। এই দেখো কত সুন্দর করে ফেকদা খেলনা বানাইতেছে মাসুম।
ওই দিদা।
নূরানী হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসা, নূরানী হাফিজিয়া মাদ্রাসা বারিশাল।
এই এনতে বানাইতেছে তো তাহলে তো কি তোমার আরেকটা বানাই দিই,
تاء ثاء جيم حاء خاء دال.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, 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 রহমানির রহিম।
না না, আছে তো।
তারা।
না না, শুক্রবার দিল শনিবারে। এদিকে বসে থাকো।
কি জাপ দিছে। হুম, তুমি এই জায়গায় দাঁড়ায়। হাই বন্ধুরা, চলে আসেন আমাদের সাথে নদীর পাড়ে খেলা করতে, কাদামাটি দিয়ে। হ্যাঁ কন্দি
হাই বন্ধুরা, চলে আসো নদীর মাঠে খেলা করতে।
খেলা করতে। আমরা এখন
মাটি দিয়ে খেলবো,
আমরা মাটি দিয়ে খেলবো। হুম, আমরা এখন মাটি নিয়ে খেলবো।
মাটি দিয়ে খেলবো।
সবাই চলে আসো নদীর পাড়,
সবাই চলে আসো নদীর পাড়,
মাটি দিয়ে পুতুল বানাবো। হুম,
মাটি দিয়ে পুতুল বানাবো।
সবাই পাশে থাকো। Thank you,
সবাই পাশে থাকো।
thank you.
Thank you.
হুম, কইতারে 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 দেখা যাচ্ছে তার কেমন খেলা। এই যে
যারা মনি আসে পড়ে, যারা মনি।
না, পড়বো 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 পড়বো।
বন্ধুরা,
বন্ধুরা চলে আসো
বন্ধুরা চলে আসো, চলো
আমার আমাদের সাথে নদীর পার খেলা করতে।
আমরা সাথে।
কি বানাইছো দেখি দেখি দেখাও।
পুতুল ভাঙ্গালাইছি, পুতুল ভাঙ্গালাইছি।
হ্যাঁ, কয়টা পুতুল বানাইছো তুমি আজকা?
একটা
একটা। কি কি পুতুল বানাচ্ছ আজকা?
একটা
এই আমার শরীরে কাদা মাখায়া দিও না। হুম,
দে, আমি দুই দুই এনে দি।
দুই এনে দেও, সুন্দর করে দুই আনবা।
পরে তোমার ফড়া ফড়া করে দিয়ে দিত।
যা আমার শরীরে ফাঁক পড়ে না।
আবার পরে করে না আমার পয়সা তোমার টান দিত।
হুম,
এবার গেলাম না গেলাম।
<laughs> আচ্ছা ঠিক আছে। কয় টাকা পাইছো দেখাও, হাতে দাও। হাতে কি পাঁচ টাকা। পাঁচ টাকা তো আমরা মাটির জিনিস তৈরি করে তারপরে আমরা বাসায় গিয়ে এগুলা দিয়া কি খাবো বলো তো?
হুম মজা।
বলো হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
হুম, আমাদের চ্যানেলে
আমাদের চ্যানেলে
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব আবার আমাদের আবার দিক আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করো। এলা ইয়া করো চাই দি প্রথমতে প্রথমতে
বলে সারা কান্না প্রথম তো পরে দেখাবো, আগে সারারে দেখাইলি। দাঁড়া দাঁড়া দাঁড়া, সারারে দেখাইলি। এই যে সারামণি কি কি কেমনে কয়, ইয়া মিথিলা কেমনে কয়, হাই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটা কথা এই মিথিলা কইতারে তো, হাই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাখি হয়ে আকাশে উড়েন। কে হ্যাঁ কদি কদি কইতারস নাকি? হুম
বন্ধুরা
হুম হুম
বন্ধুরা আপনারা খাইয়া যান, বন্ধুরা আপনারা মায়া যান, বন্ধুরা হাই।
হ্যাঁ না বলে আইতো না। হ্যাঁ আপনারা চলে আসেন নদীর পার।
চলে আছেন নদীর পার
হুম, ললিপপ খাইতে।
ললিপপ খাইতে।
না না আমি আমি ধরি, তোমার ধরা লাগবে না, তুমি গিয়ে খেলো, যাও খেলা করো, যাও ওই নিচে যাও, নিচে যাও।
আমি খেলতাম না, আর কাদা কাদা বড়াইতে পারবো
না কাদা ভরাইতে পারবা তুমি, যাও।
জি না,
জি পারবা, এখানে তুমি অনেকক্ষণ জায়গা যাবত কাদা ভরাইতেছো, এখনো ভরাইতে পারবা, যাও।
জি না,
জি হ্যাঁ কাদা ভরাইতে পারবা, যাও।
জি না। ওই তো সবাই এখন সব বাঙ্গাল।
এ তোমরা না বলে আর আইতা না? হ্যাঁ।
দেখি আঙ্কেল তুমি কি বানাইছো এটা দেখি, দেখাও দেখি, দেখি কি বানাইছো হাতে, কি পুতুলটা কি দেখি। হুম, ও সুন্দর পুতুল। কি পুতুল বানাইছো?
দিছেন দিছেন একটু
হ্যাঁ, দেখবা তুমি তোমার পুতুলটাকে দেখাও দেখি কি রকম। এই যে কত সুন্দর পুতুল। হ্যাঁ, হুম, মা মাসুম তুমি পুতুল বানাইছো না?
দেখি দেখি না
বানাও দেখি।
আমি আমি নুরুদ্দিনের মানা দিছি। এটা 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 চোখ, এটা ইয়ে, এটা পাথর এমন করলে ফুটিলে পরে মানছে পাথর হয়ে যায় কেন?
লাল লাল কি এগুলা? হুম হুম, ও জাদুর পুতুল।
হেটটা বানাইছি, হেটটা রোবট, এটা হেটটা রোবট বানাইছি, লাল লাল চোখ।
হুম, জাদুর পুতুল। হুম হুম, বলেন।
আঙ্কেল ওই আমার বানাইছি
এই যে কি খেলনা বানাইছে দেখছেন? এ বড় ভাই টাকা দিয়ে লেন।
এটা তার পুতুল ফেলে দিলাম এটা।
আঙ্কেলের পুতুল সুন্দর হয়েছে সবচেয়ে বেশি। তুমি মাসুম তুমি বানাইছো না? নুরুদ্দিন তুমি পুতুল বানাইছো না?
আঙ্কেল
হুম,
এদিকে তাকাও, আঙ্কেল এদিকে তাকাও।
এ বড় ভাই আমাকে টাকাটা দিলেন। হ্যাঁ,
বাবা হ্যাঁ আমি ফ্রি ফায়ার বানাই দিছি, ফ্রি ফায়ার
কি বানাই দিছ? ফ্রি ফায়ার কিটা?
তুই দাও।
ও দেখি ফ্রি ফায়ার বানাই দিছে তোমরা। ও
আমার তো পুরো সাদা, এটা ফ্রি ফায়ার না পেঙ্গুইন, পেঙ্গুইন পেঙ্গুইন
তোমারটা কি হয়েছে? হুম, ওই তো পেঙ্গুইন বানাইছে। পেঙ্গুইন কি বানাইছে?
পেঙ্গুইন পুরো সাদা উপর তুলে।
করে দেখা শক্ত করে বানাই দিবা। ওই যে দেখো নুরুদ্দিন কি সুন্দর করে কি বানাও আঙ্কেল?
হুম হুম
পুতুল
ভাই আমার বানা দাও।
বানাও, তুমি একটা পুতুল বানাও তো সুন্দর করে, সুন্দর করে একটা পুতুল বানাও।
কি বানাচ্ছি আমার পুতুল বানাচ্ছি। ও পেঙ্গুইন নাক দূর লাগবে না, সাদা না পেঙ্গুইন।
নে পেঙ্গুইন বানাইছো নদীর পার।
দাও দাও দাও, হাই হাই হাই, দাও নাক লাগাই দে নাক। আঙ্কেল এদিকে,
পেঙ্গুইনের নাক বানাই দাও। কি বানাইছো এটা?
এটা চোখ ভাঙ্গাল আছে, এমতে এমতে চোখ, এমতে চোখ ভাঙ্গাল আছে, চোখ ভাঙ পেঙ্গুইন।
পরে কি ডি রে কি ডি পেঙ্গুইন।
এক বোতল পানি আনবা।
না না না, পানি আনতে যাই না, এদিকে পরে যাবো গা।
আঙ্কেল আমার দেখ আঙ্কেল, আবার দেখ দেখ।
কি বানাইছো এটা? হ্যাঁ, সুন্দর ডেক। ডেক নাকি জাদুর মাথা? যা সুন্দর ডেক।
আমি একটা গুলগুলি বানাম।
আরো সুন্দর করে বানাও।
গুলগুলি না, ব্যান বানাম।
নুরুদ্দিন, তুমি কি বানাইবা?
একটা জাদুর কাঠি বানাই আমি।
জাদুর কাঠি বানাও।
আমি জাদুর কাঠি বানাম, হেটার উপরে তারা থাকবো, পরীর কাঠি বানাম।
হুম
আমি বানাম জাদুর কাঠি।
হুম, সব কারিগর।
ও ভাই, আমাদের একটু পানি দাও।
তুমি কি বানাও?
জাদুর কাঠি। আপনি এমনি কাটতে কাটতে বানিয়ে। এটা হলো জাদুর কাঠি।
হুম
জাদুর কাঠি দিয়ে একটা মাটি বা করি, জাদুর কাঠি দিয়ে একটা মাটি বা করি, এটা মাটি এসে পড়েছে। জাদুর কাঠি দিয়ে তারা তারা তারা, আমি জাদুর কাঠির মধ্যে লাগাই দিলাম।
হুম, ভালো হইতেছে। দাদা
তারা দিয়ে একটা এমন একটা কাঠি বা করি।
আরে ভালো মিয়া।
আঙ্কেল, জাদুর কাঠি ভেঙে গেছে গা। এটা শক্ত হয়ে গেছে গা আঙ্কেল।
কি শক্ত হয়ে গেছে? হালকা পানি দিতে হইব।
পানি লাগবে।
হুম হুম,
আব্বা, এটা জাদুর কাঠি বানাইছি,
কোনটা জাদুর কাঠি?
এটা জাদুর কাঠি বানাইছি।
হুম,
একবার আমি একটা শিয়াল বানাইলাম।
তুমি কি বানাও?
ও শিয়াল,
শিয়াল? হ্যাঁ,
একটু পানি লাগবে, কি নরম।
আমি এর লগে মাথা
কি?
আমরা হুদা শক্ত বাদ করে লাগে টিয়া দিয়াম, আমরা দিবেন বলবো কেন লাগাইবো ওই আমরা হেরা বুঝছেন জয় নৌকা নেই, আমি টিয়া দিয়ে দিয়াম। অগ্রিম দিলাম লাগবো,
ও দাঁড়া লাগবে।
অগ্রিম দিলাম লাগবো, অগ্রিম দিলে বাইকটা এনে দুন লাগবো, টিয়া দিয়ে দিই। মানে লিটন ভাই,
আচ্ছা, এটা শেষ হোক না, পরে দেখি, পরে বা পরে বা হইব।
হ্যাঁ লিটন ভাই, এটা শেষ করে এনো এনে লাগাইও। আমি কইছি না রে মিয়া, মনে না, টিপ ফালাই
ভিডিও দি
এই তো কই,
আছে লাগাইবো, টিপ ফালাইতে এক ঘন্টা লাগবে।
আঙ্কেল দেখি,
এটা বড় লাগবো, যাবো লাগবো, পরে হয়েছে কথা।
হ্যাঁ হ্যাঁ, এক দেড় ঘন্টা পরে লাগাইলে।
আঙ্কেল ভিডিও দেখি, আঙ্কেল ভিডিও দেখি।
তুমি বাসায় গিয়া, বাসায় গিয়া দেখবো, বাসায় গিয়া।